হ্যাঁ ডিম চা হবে? ডিমটা হবে? আমি আমার ডিমে অ্যালার্জি আছে। হ্যাঁ পেলেন দাও। হ্যালো গাইস, আমাদের আজ রথযাত্রা, আমরা সেই মেলাতে এসেছি আর অনেক লোক আসছে, তোমরা হয়তো দেখতে পাবে আমাদের ব্লগে। তার সাথে আমরা অনেক এনজয় করব, সেই সব তোমাদের ব্লগে দেখানো হবে। আর আমাদের রথ টানা হয়েছে পুরা গ্রাম জুড়ে, তিলুরি গ্রামটা পুরা এক পাক ঘোরানো হয়, সাথে প্রত্যেককে প্রসাদ দেওয়া হয়। আমাদের সমস্ত বন্ধুদের মধ্যে দুজন এখন উপস্থিত আছে, আকাশ আর আমি। আকাশ ফোন ধরে আছে, আর যেটা আমরা ক্যামেরা মনে করছি, আমি এখন বলছি সব, ঠিক আছে? তো চলো আমাদের সেই ব্লগটাতে দেখানো যাক কোথায় কি আছে আর আমাদের রথটা কেমন, চলো দেখানো যাক। গাইস এই আকাশ, আমরা এসেছি, এই হাই করে দে আমার বন্ধু গেল সবাই। আর দেখো ইয়ার বিয়া লেগেছে বুঝলে, ওই জন্য লজ্জা পাইছে, যদি দেখিলে শ্বশুর বাড়ির লোক গেল। আর রাজা ভালবি নাই, খালি দে হাই করে দেখবার তাও বটে, তোরা তো আবার হাই করতে জানিস না। আমি চলো মেলাটা দেখাই। এই আইসক্রিমের ঠেলা বসেছে, আর এখানে ছোট ছেলে গুলা খেলা করছে। এইও এইও নবদ্বীপ নাথ আজকে খাওয়াবে, ঠিক আছে? তো দেখি ওই বলছে পয়সা দেবো, আমি বলছি রমেশ, রমেশ দা না রমেশ দা কি নাম ছিল ভুলে গেছি, যাই হোক উয়ার কাছে। গাইস আমাদের তো গার্লফ্রেন্ড নাই, আমাদের এখানে জুটবে বলে আশা লাগছে না, সবাই ডবল, ঠিক আছে? আমি গোপালের সাথে জোড়াজোড়ি করছি।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
চাউ খাবো, আর চিকেন চাউ বলছে, ঠিক আছে? কম দাম করে লাগাবে, হ্যাঁ গরিবের ছিল তো। গুরু চাউমিনের দোকানে বলছে যে এখানে চাউমিন হবে তো, আর আমি ভাবছি যে ভিডিও হবে তো, আমি বলছি হ্যাঁ হবে, কিন্তু হবার কোনো বিষয় নেই, চাউমিনই খাবে। তো গাইস আমরা চাউমিনের দোকান গেছিলাম, চাউমিন খেতে পাইলাম না কারণ অনেক ভিড়। এবার জুস খাওয়াবে গোপাল, দেখি ক টাকা জুস খাওয়াই, বলছিল ভালোই খাওয়াবো, ওই জন্য আনিছে আমাকে, নাহলে আমি আসতাম নাই। চলো দেখি জুসটা খাওয়াই কিনা। এই জুস খাওয়াবি রে? জুস খাওয়াবি? খাওয়াবে খাওয়াবে খাওয়াবে। ক টাকা, ক টাকা দাম? দশ টাকা, দশ টাকা।
ভালো করে করো।
এই কাকার দোকান চলে আসবে, দশ টাকায় পাই যাবে, ঠিক আছে? ও কোথায় বসে ওর নির্দিষ্ট জায়গা নাই, জায়গা ফাঁকা থাকলে দিবে, ও যাবে। গাইস জুস কিনে দিচ্ছে, ঠিক আছে? টুকুর হাতেও আছে, গোপালের হাতেও আছে, কি খাবার জন্য মরছে, ঠিক আছে? তো আমি বলছি যে গ্লাসটা যদি খোলা থাকে তো পাইপটা দিয়ে দরকার কি, গ্লাসটা তো কুঁয়ে খাই নিতে হবে, পাইপটা দিয়ে শুধু খরচা বাড়াচ্ছে, আমার এগুলো পছন্দ নয়, ঠিক আছে? আর দেখো টানছে, দেখো চুপ চুপ করে টানছে একদম।
তো গাইস বলছি, এইটা ছোট শিলার জায়গায় বড় শিলাদেরকে কি চাটতে দিবে? যদি বড় শিলাদেরকে না চাটতে দেয়, আমি যদি ছোট শিলার মতন কথা বলি তো আমাকে কি চাটতে দিবে? আমার সবার কাছে প্রশ্ন আছে, যতলা লোক এইগুলা ব্যবসা করো সবার কাছে প্রশ্ন আছে, আমি যদি ছোট শিলার মতন আমাকে কি চাটতে দিবে বলি, আমাকে কি চাটতে দিবে তাইলে সত্যি?
Yeah, yeah, yeah.
অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে, আমাদের সাথে কেউ কথা বলছে না, ঠিক আছে? তো আমরা তাতে কিছু খারাপ বোধ করি নাই, উহাদের খারাপ লাগবে হয়তো আমরা কথা বলছি না আগের থেকে, ওই জন্য। এইখানে যতলা লোক আছে সবাই আমার চিনে, কিন্তু কেউ আমার সাথে কথা বলছে না ভালো করে। মানে ভালো করে কি এই আলি সেইটাও জিজ্ঞেস করছি, পরের দিন থেকে আর আসবোই না ভাবছি, কিন্তু আমার সঙ্গী আছে কে বলো তো?
ওই তো ওইদিক তো রথ কোন দিকে বড় ওইদিকে
তোমরা তুই বড় বিজ্ঞা। হে গাইস, তোমাদেরকে চলো রথ দেখাবো।
বড় কি বড়
সেইটা ভাবলাম লোকেশ বলে
আমিও ভাবলাম।
তিলুরির যে ছোট ছোট ভাইগুলো আছে সেইগুলো আমার সাথে কথা বললো, তাছাড়া আর কথা বলে নাই কেউ, ঠিক আছে? আমি বলতে চাই যারা কথা বললে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর ছোট ভাইদের ভালোবাসা রইল। এইটা হচ্ছে আমাদের রথ, এই জগন্নাথ ঠাকুর বসে আছে, চলো দেখি। ওইটা জগন্নাথ ঠাকুর, ঠিক আছে? সামনের দিক থেকে দেখো, তোমরা তো কখনো দেখো নাই। আর তার সাথে কি আমরা দড়ি টানবো।
জয় জয় জগন্নাথ জগত ঠাকুর, শতদଳ পদ্ম পাদে প্রণাম মোহর। জয় জয় জগন্নাথ জগত ঠাকুর।
তো গাইস ওইখানে যেসব ছিলাগুলা আছে ওইসব ছিলাগুলা ভাবছি আমরা দন, তো আমরা ছোটবেলায় ভাবছিলাম যে আমরা দন, কিন্তু আজ পর্যন্ত আমরা এমনি রয়ে গেছি, দন ফন হতে লাগছি। এই এইখানে যতলা আছে সবাই আমার বন্ধু বলে হাই করতে, হাই করতে গো, বাস একদম।
ये क्या है?
এগুলা হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, জাঙ্গিয়া প্যান্ট পরে একসাথে ঘুরতাম মানে স্কুলে। হাই করতে সবাই আমাদের টিমটাকে সাপোর্ট করবি, হ্যাঁ? সাপোর্ট করতে হবে না রে, আর জাঙ্গিয়া প্যান্ট সবাই যাই না এখনো। গাইস অনেকক্ষণ কথা বলার পরে মানে সবাই আমাকে চিনতে পারছে, বুঝলে? মনে হয় আমি যে বলছিলাম না রাস্তায় আসতে আসতে যে আমার সাথে কেউ কথা বলছে না, তিলুড়ি ছিলা গেলা কথা বলছে, ওরা মনে হয় শুনতে পাইনি। হ্যাঁ, আর এইখানে অনুসন্ধান কেন্দ্র, কেউ যদি হারাই যাও এখানে একটু যোগাযোগ করতে পারো। কালকে যোগাযোগ করলে হবে না, আজকে যোগাযোগ করতে হবে। বন্ধুগুলো আমরা চাও খালি, কিন্তু আমাকে কিছু দিল না। কেন আমি পয়সা দেবো না, এবার জানিয়ে দিতে আগে, নাহলে দিত।
बड़ा हरामी हो बेटा।
তো গাইস আমি মেলাতে এসেছি, ঠিক আছে, আমার বন্ধুদের সাথে দেখা হলো, কিন্তু সবাই গার্লফ্রেন্ড খুঁজতে ব্যস্ত। যদি কেউ সিঙ্গেল থাকো, আমি তোমাদের সবার কাছে অনুরোধ করছি একটা বয়ফ্রেন্ড করে নিবে আমার বন্ধুগুলাকে। যদি কেউ সিঙ্গেল থাকো তাহলে আমার খুব ভালো হবে, কারণ ছেলে গেলে আমাকে ছেড়ে দিয়ে শুধু গার্লফ্রেন্ডের মানে মেয়েদের পেছনে ছুটছে।
सफीना, हाथ मत लगा।
আমরা মেলাতে এসেছি, মেলাতে তোমরা সব রকমের দোকান পাও, কিন্তু খাসির মাংসের দোকান কোনোদিন পাও না। এই টাকা খাসির মাংস দিচ্ছে, দেখো ভালো করে বুঝেছি না, ব্যাক ক্যামেরা থেকে লিখি দেখি খাসির মাংস দিচ্ছে।
খাসির মাংস
ও খাসির মাংস ঘুগনির দোকান বটে, মানে ওয়ান পাস করেছিলাম, বাকি গেলে ফেল করে দিয়েছি, বুঝলে? এই আমার সব ভিডিও গুলো লাইক করে, আর মাঝে মাঝে আর মাঝে মাঝে যদি ভুলে যাই তো আমি কিছু বলতে লাগছি, মানে
Thank you thank you. লাইক আর ফলো করতে সবাই মানে ভুলবেন না একবারে, অবশ্যই করবেন।
অবশ্যই এইটা হচ্ছে বিশু, ঠিক আছে?
বাই,
বাহ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে বল সবাইকে, এই টিউশন ক্লাব, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে দেবো। কি করছিস চুপচাপ হিসাব করে শালা তোর কি বলে।
এই ছেলেটা এই ছেলেটা ছোট থেকে মারপিট করতে ছাড়া আর শিখে নাই, যাকে দেখবেন মারি দিবে, ঠিক আছে? তো ইয়ার সামনে যদি কেউ দাও তো ভাবি বুঝে যাবে, না যেতে যাও না।
अच्छा ठीक।
এই হচ্ছে রানার, ইয়ার ট্রাক্টর আছে, তো মানে বলতে চাইছে না এখন তোমাদেরকে, পরে বলবে। তো ট্রাক্টর তো হাল বাজ কত লেগে বল? এক হাজার কুড়ি টাকা ঘন্টা, এক হাজার কুড়ি টাকা, ঠিক আছে? আর তোমাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট যদি আগের মধ্যে বুক করো, নাম্বারটা পরে দিয়ে দেবো। হ্যাঁ,
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा।
এই এই টাকাটা গায়ক বটে, ঠিক আছে? ইয়াকে সাপোর্ট করবে, ইয়ার কোনো চ্যানেল নাই, তাও বলছি সাপোর্ট করবে, যদি কোথাও থাকে তো একটু সম্মান দেবে। আর এই হচ্ছে আমাদের আরেকটা কাকু, একেও আমি অনেক সম্মান করি। অনেকক্ষণ বোকার পরে একটা এগ রোল হাতে নিলাম, এবার মোচাড়ি মারি দেবো রোলটা। তোমরা দেখে যদি খিদা লাগে কিছু খাইতে পারো, আমার কোনো আপত্তি নেই। আর বন্ধুগুলো বলছে মোচাড়িস না খুব, মানে কি আস্তে আস্তে খাইতে বলছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
অনেকক্ষণের পরে এই আকাশ, বুঝলে, সেই যার সাথে দেখা হয়েছিল, কিন্তু ছেলেটাকে আমি বললাম যে চ আমার সাথে, আইলো নাই, নিয়ে একা এসেছে আর লোক খুঁজে পাচ্ছে না। আমি তো ওর সাথে ঘুরবো না আজ, আমি দিবি খাতি তোমাদের না, মানে মানে ইয়ার ইয়ার দিবি খাতি ইয়ার, আমি আমি ঘুরবো না ইয়ার সাথে আজ। আমি এবার চাউমিন খাবো, কিভাবে খাইতে হয় তোমরা তো জানো না, চলো দেখো কিভাবে খাইতে হয় আর কত দাম লাগে সেটাও দেখাচ্ছি। কাকা, ও কাকা, কাকা চিকেন চাও পাওয়া যাবে?
চিকেন চাও
তাহলে প্লেন চাও?
ডিম চা হবে।
ডিম চা হবে? আমি আমার ডিমে অ্যালার্জি আছে। হ্যাঁ প্লেন দাও, প্লেন দাও, একটু গরম করে দাও। হ্যাঁ দিয়ে এক প্লেট দাও।
কি করবো ফোন তুলে পিটাই দিব নাকি?
হ্যাঁ দিতে পারো, কোনো ব্যাপার না, আর সহ্য হয়ে গেছে।
ভিডিও ভালো করছিস, সহ্য হয়ে গেছে। জাম খালি রে তোরা।
কত লাগছে কাকা? এই তুই খাবি নাকি? তুই খাবি নাকি? তুই খাবি? ওর খাবেন না, ওদের নিরামিষ আছে। তো গাইস এই নুনু কাকার দোকান, মানে এই কাকাটার দোকান আছে আমাদের তিলুড়িতে, তোমরা ঘুগনি খেতে আসতে পারো। স্পেশাল ঘুগনি করে সবার জন্য, মানে সবার একটিতেই বানায় কিন্তু স্পেশাল লাগে সবাই।
ঠিক আছে, আর কিছু বল তবে না বলবো নাকি?
বললাম তো আমি তোমার অ্যাড্রেস দিনি। স্পেশাল চাউমিন তো দিন দিনছে, এবার আমি খাবো খাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমরা কোনোদিন খাও নাই, আমার খাইতে পারো, কোনো ব্যাপার নাই, কিন্তু আমি দেবো না। এক প্লেট চাউমিন মোচাড়ি খাই নিলাম, একটি রোল মোচাড়ি খাই নিলাম, তাও কিন্তু আমার পেট তো ভরে নাই, ঠিক আছে। আর আমার হাতে পয়সা নাই, যদি কেউ পয়সা দাও তাহলে আমি আরো খাবো, তাতে তোমরা যা পারবে বলতে পারো, কোনো ব্যাপার নাই। একটা চাউমিন আছে গোপাল, খাই নিছি। হ্যাঁ এইগুলো খাওয়া যাবে না, দেখি চেষ্টা করে খাই নিছি। হ্যাঁ চলো এবার আরো কিছু খাইলে তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু লোভ দিও না, এটি আমার কথা।
गजब बेइज्जती है।
আমাদের এখন আবদার যে আমরা আইসক্রিম খাবো, তো আইসক্রিম ফ্যাক্টরি খুঁজছি, আমরা আইসক্রিমের ঠেলা খুঁজি নেই, ওই জন্য দেখা পাচ্ছি না। না আইসক্রিমের ফ্যাক্টরি পাই নাই, কিন্তু আইসক্রিমের ঠেলাটাকে আইসক্রিম ফ্যাক্টরি পাঠিয়ে নিয়েছে। চলো দেখানো যাক সেই আইসক্রিম ফ্যাক্টরি লোক সবাই। কাকা এই তো মালাই বরফ, মালাই বরফ কাকার দোকানে মালাই বরফ। আইসক্রিম পাইলাম নাই, এবার মদটা খাবো। না মদটা কি বললে কাকা?
এটা হচ্ছে কুলফি,
এইটা কুলফি, আর ওই যেটা ডিবাই থাকে সেটা হচ্ছে মটকা।
ওটা হলো মোটকা।
তো ঠিক আছে আমরা কুলফি খাবো। চলো কটা আছি? চারজন আছে, চারজন আর কুলফি। আর তোমরা নেবে কি? নিলেও দিতে লাগবে। চলো কুলফি দিন দেবো, কুলফিটা খাইলি তারপর বলবো, না তোমরা আবার যদি লোভ দিনটা পড়ে যাবে। তো গাইস আমরা কুলফি নিলাম, ঠিক আছে, পাঁচ টাকা পিস, খুব সস্তায় ভালো দিচ্ছে, ঠিক আছে, একদম ভর্তি মাল আছে। তো আমি সেই অপর দিক থেকে খাই না, তো তল দিক থেকে খাই। ঠোকার নিয়েছি, ঠোকার পাঁচ টাকা মানে লস আছে, এমনি বলছিলাম এমনি এই হ্যাঁ তল দিকে ফাঁকা থাকে কেন জানো? যাতে যাতে অপর দিকে তুলা থাকে কুলফিটা, না হলে নিচ দিকে পড়ে যাবে, তখন আর খেতে পাবে না। এই তুলাটা আছে না, দিয়া মাত্র খাই দেয়, কারোর জন্য অপেক্ষা করতে শিখে নাই। যাচ্ছে দেখো এদিক পেছু দিকে সামনের দিকে উপরে।
তো গায়ে খাইয়ে নিচ্ছি, ব্যাগটা ঠান্ডা লাগছে, কথা বলতে লাগছে, খাইয়ে পরে কথা বলবে তোমার সাথে। আর টাকার পয়সা দিয়ে কুড়ি টাকা ও এমনি করে জীবনযাপন করছে, তো পয়সা দিবার একটা ব্যবসা হচ্ছে, বুঝলে? আমাদের এইটা শেষ হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো এখানে সবাই পার্কের মতন বসেছে, ঠিক আছে। ওদের ঘর যাওয়ার কোনো নাম চিন্তা নাই, কিন্তু আমাদের ঘর যেতে হবে, আমাদের ঘরে ফ্যামিলি আছে, ওদেরও ফ্যামিলি আছে, কিন্তু ওরা পার্কে এনজয় করছে, আমাদের এনজয় করার কেউ নাই। এই ইয়াকে নিয়ে যদি এনজয় করি না, এর বাবা হারে আমাকে গাইলে মরাবে, তাই এনজয় করছি না।
ले हलवा।
আমি আজকে যে রথের ইয়াতে এসেছি আর এই জামাটা পরে এসেছি, এই জামাটা পরার উদ্দেশ্য হচ্ছে একটি, সে আমাকে রিকোয়েস্ট করেছিল, আর সেটা সেই থাকা ভালো, যখন হবে সেটা আমার মানে আমার পাশে থাকবে, তখন আমি সেকে দেখাবো, সেটা সে থাকাই সব থেকে বেটার হবে। আর এই জামাটা তার রিকোয়েস্টে আমি পরে এসেছি, আর তাকে আমি আসেই দেখাইছি যে আমি সেই জামাটা পরে এসেছি, তার সাথে দেখা করেছি। আমার মনটা খুব ভালো আছে, যার কারণে আমি আজকে ব্লগ বানাতে পাইছি, প্রায় দু ঘন্টা একই রকম চেঁচাইতে পারছি তোমাদের সাথে, শুধুমাত্র আমার মন ভালো থাকার জন্য, তাছাড়া আমার এটা সম্ভব হতো না। তো রথের মেলাতে তোমরা কেমন লাগলো, তোমাদেরকে সব দেখাইলাম কেমন রথের মেলাটা আমাদের। আর যদি আসবার মন থেকে আসতে পারো অবশ্যই আমাদের তিলুরিতে রথের মেলা হয়, ইটুরি যে ময়দান আছে সেই ইটুরি ময়দানে। আর আমার ব্লগে অনেক হয়তো মিস্টেক থাকতে পারে, তার জন্য আমি দুঃখিত। এই ব্লগটা আমার এখানে শেষ করছি, আর তোমরা জানাও যে ব্লগের মধ্যে কিছু মিস্টেক আছে তো সেটা বলো। আর নেক্সট ব্লগে আবার দেখা হবে, বাই।